সোমবার সন্ধ্যায় ভারতের রাজধানী নয়াদিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে বিস্ফোরণ ঘটে। স্থানীয় পুলিশ জানায়, একটি ধীরে চলমান গাড়ি লাল বাতিতে থামার সময় বিস্ফোরণ ঘটে। ধ্বংসস্তূপে ছিন্ন ভিন্ন গাড়ি ও আহত ও নিহতদের দেহ পড়ে থাকতে দেখা যায়। ঘটনাস্থলে প্রায় ৩০ থেকে ৪০টি অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিস মোতায়েন করা হয়। প্রাথমিকভাবে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। আন্তর্জাতিক এবং স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বিস্ফোরণের সঠিক কারণ এখনও তদন্তাধীন। দিল্লি পুলিশ কমিশনার জানান, ঘটনাস্থলের আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। ঘটনার পর নিহতদের পরিবারের প্রতি শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হাসপাতালে আহতদের সঙ্গে দেখা করেছেন এবং তদন্তের নির্দেশনা দিয়েছেন। মুম্বাই ও উত্তরপ্রদেশে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো বিস্ফোরণের পেছনে আরও বড় নেটওয়ার্ক বা সন্ত্রাসী কার্যক্রম আছে কিনা তা যাচাই করছে।
मिली। हम सारी एजेंसीज जो है, दिल्ली पुलिस, FSL, NIA, NSG, उनकी टीम्स यहाँ पे आ चुकी हैं और हालात का जायजा भी ले रही है।
আমরা এই ঘটনার তদন্ত করছি এবং সব সম্ভাবনাই যাচাই করছি। পূর্ণাঙ্গ তদন্ত শেষে ফলাফল জনগণকে জানানো হবে।
हर तरीके से इस जो है एक्सप्लोजन के बारे में जांच की जा रही है।
ঘটনার কয়েক ঘণ্টা আগে জম্মু ও কাশ্মীর এবং হরিয়ানার পুলিশ হাজার হাজার কেজি বিস্ফোরক উদ্ধার করে। এটি একটি সন্ত্রাসী চক্রের অংশ বলে জানানো হয়েছে। মূল দুজন অভিযুক্ত গ্রেফতারের পর বিস্ফোরণ সম্পর্কিত জিজ্ঞাসাবাদ চলছে। উদ্ধারকৃত বিস্ফোরক সম্ভাব্য অ্যামোনিয়াম নাইট্রেট। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।